এত প্রচণ্ড গরম, সকাল থেকে উঠেই মনে হচ্ছে যে মানে এত অবস্থা খারাপ, প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা আমাদের এখানে। আপনাদের কার কোথায় কত তাপমাত্রা, কীরকম গরম অবশ্যই কিন্তু জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালে উঠেই বাসার কাজে লেগে পড়েছি। সকালে উঠে রান্না করছি, শাক ভাজি করে কোনো রকমে সকালে খাইছি, খেয়েই কাপড় চোপড় খাসাখাসি, কারণ প্রচণ্ড গরম পড়ছে। আর এই গরমে তো বুঝতেছেন কাপড় চোপড় বেশি দিন বেডে রাখা সম্ভব হচ্ছে না। দুই চার দিন পর পর যদি না খেসে দেই একটা গন্ধ চলে আসতেছে, কারণ প্রতিদিনই এত পরিমাণ গরম যাচ্ছে, আল্লাহ কি বলবো। অনেক দিকে তাও বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই, শুধু গরম আর তাপমাত্রা। তাই মনে করলাম যে আজকে একটু খাসাখাসি করব, তাই বেডশিটগুলো তুলছি, কাপড় চোপড় তো তুলে নিয়ে এখানে ওয়াশিং মেশিনে দিয়েছি। ওয়াশিং মেশিনে কাপড় চোপড় কাছাকাছি করেছি, সেটা রেখে কাছাকাছি করে রেখে আবার চলে গেছি বাজারে, তাড়াহুড়ো করে দেখতেই পাইছেন। আর বাজারে গিয়ে আল্লাহ যে গরম, আমি তো মনে হচ্ছিল যে ওখানেই মানে ফিদা হয়ে যাব, কিন্তু হয়নি আল্লাহর রহমতে। এত গরম আর তাপমাত্রা মনে হচ্ছিল যে হাত পাও চোখ মুখ জ্বলতেছিল। তো কোনো রকমে মাছ কিনছি, অনেকগুলো মাছ কিনছি, মাছগুলো কেটে নিতেও অনেক টাইম লাগছে, কারণ মানে অনেক রকমের মাছ তো ফ্রিজে রাখতে হয়। আমরা তো প্রতিদিন মাছ কিনে খাইতে পারি না, কারণ শহরে তো প্রতিদিন মাছ কিনে কেটে খাওয়া খুবই মুশকিল। তাই ফ্রিজে একবারে আমি বেশি করে মাছ কিনে রেখে দেই, প্রায় পনেরো দিন এক মাস চলে যায়। তো আমি অনেকগুলো মাছ কিনছি বাজারে গিয়ে, সেখান থেকে কেটে নিয়েছি, কেটে নিয়ে সেগুলো আবার পলি করছি। এর মধ্যে যে ভিডিও করব এই ধৈর্যটা ছিল না, কারণ এত পরিমাণ গরম আল্লাহ। আমি যতক্ষণ মাছ কেটে নিছি মনে হচ্ছিল যে আমার মাছ কাটার আসলে রেখে আমি চলে আসবো, কিন্তু পারছিলাম না, কিছু করার নেই। তারপরেও কষ্ট করে গরমে বসে থেকে মাছগুলো কেটে নিয়েছি কোনো রকমে, নিয়ে বাসায় নিয়ে তাড়াহুড়ো করে নিয়ে আসছি। আমি ভিডিও যে করব এই ধৈর্যটা আমার ভিতর ছিল না। নিয়ে এসে ফ্রিজে রাখলাম, নর্মালি কিছু রাখলাম, ডিপে রাখলাম। তো সকালে তো রান্না করছি, দুপুরেও রান্না করি নাই, ওইটাই খেয়ে কোনো রকমে কাটাইছি। তারপরে তো রান্না করতে হবে, তো তাড়াহুড়ো করে রান্না করতে চলে আসলাম। তো এখানে তেলাপিয়ার মাছই আমি নিয়েছি, কারণ আমি তেলাপিয়ার মাছ দিয়ে আটা ঝোল করব। আটাটা হচ্ছে, হয়তো অনেকে মনে করবেন আটা আবার কি, এটা হচ্ছে কলা গাছের ভিতরে যে সাদা অংশটা সেটা হচ্ছে আটা। তো এই আটা অনেক সময় ভাজি করে খাই, ঝোল খাই, তো ঝোলও কিন্তু অনেক মজা লাগে। তো আজকে মনে করলাম আটা ঝোল করব, তো ওই আটাটা আমি ভাপ দিয়ে রাখছিলাম, তো আটা বের করে নিয়েছি, নিয়ে আমি এখানে মাছটা ভেজে নিয়েছি, নিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। নিয়ে এই যে দেখেন আটাটা আমি সুন্দর করে কষে নিব, অনেক মজা লাগে কিন্তু খেতে, আপনারা ট্রাই করবেন, আমাদের কাছে ভালো লাগে। আপনারা কে কী খান অবশ্যই কিন্তু জানাবেন। তো আটাটা সুন্দর করে আমি কষিয়ে নেব, ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরপর কষাবো। কষিয়ে একদম দেখবেন যে যখন তেলটা উঠে আসবে তখন আমি এখানে পানি দিয়ে দিব ঝোলের। আর এই গরমে অবশ্যই সবাই সাবধান থাকবেন, সবাই নিজের টেক কেয়ার করবেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমি ঝোলের পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিব মাছ দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।